আমরা এই মুহূর্তে রয়েছি জামুড়িয়ার 8 নম্বর ওয়ার্ডে সাতগ্রামে। এই সাতগ্রামের ঠিক লাগোয়া যে ফুটবল মাঠ, সেই ফুটবল মাঠের পাশেই একজনের বাড়ি তৈরি হচ্ছিল। ঠিক বাড়ি যেখানে তৈরি হচ্ছে ঠিক সেই জায়গায় যেভাবে ধস নেমেছে তাতে একেবারে গোটা গ্রামে ইতিমধ্যেই আতঙ্ক সৃষ্টি হয়েছে। পাশেই রয়েছে একাধিক বসতি এলাকা এবং স্থানীয় বাসিন্দারা আতঙ্কে ভুগছেন, কারণ ধসের যে মাত্রা সেটা কিন্তু সময় যত গড়াচ্ছে তত ধসের মাত্রা কিন্তু বেড়ে যাচ্ছে। এখন প্রশ্ন উঠেছে প্রশাসনের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হবে এই ঘটনা নিয়ে, সেটাই এখন দেখার।
আগে 2-3 মাস আগে এই বাড়িটা এই করেছে ভিতটা।
দাদা, কি দেখলেন বা কি জানলেন, কি ঘটনা যদি বলেন?
আমরা আজ সকাল ওই 9টা নাগাদ গ্রামবাসীরা এইদিকে তো আসে, কাঠফাট নিয়ে যায় সংগ্রহ করে। তো 9টার সময় এসে পরে দেখেছে যে এখানে বিশাল একটা ধস, আর এই সামনে আমাদের মাঠ আছে, আমাদের বাড়ি ঘর আছে এই সামনে মোটামুটি 50 মিটার। তো দেখে আমাদের একটা আতঙ্কর ব্যাপার হয়ে গেছে, এটা গ্রামবাসীদের মধ্যে একটা আতঙ্কর ব্যাপার হয়ে গেছে যে মাঠের সামনে এত বড় একটা ধস, মানে এটা তো আতঙ্ক হবেই।
যে জায়গায় ধস হয়েছে সেখান থেকে গ্রামের বসতিটা কতটা?
গ্রামের বসতি মানে গ্রামের ভেতরে বলতে গেলে একটা ভেতরে, এই তো খেলার মাঠ আছে সামনে, প্রাইমারি আমাদের স্কুল আছে, বন্ধু আমার বাড়ি আছে এখানে, এই তো এখানে এই বাড়িটার পাশে যেটা আছে এখানে মানে থাকে গ্রামবাসীরা।
যে জায়গায় ধস হয়েছে সেখানে দেখতে পাচ্ছি যে একটা বাড়ি তৈরি হওয়ার শুরু হচ্ছিল, সেখানেই মানে ঘটনাটা ঘটেছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এই তো এই বাড়ি তৈরি হচ্ছিল মোটামুটি 3 মাস আগে এই বাড়িটা শুরু হয়েছিল কাজ। আমাদের গ্রামেরই বাসিন্দা বাড়িপাড়ার শুরু করেছিল। তো এইরকম ধস দেখে তো আর বাড়ি মনে হয় আর এখানে বাড়ি হওয়া মুশকিল আছে।
কি মনে করছেন ধস নামার?
মনে করছি মানে এই যে আমাদের গ্রামে একটার পর একটা জায়গায় ধস নামছে, তো আমাদের এবারে মানে মুশকিল হচ্ছে যে আমরা গ্রামে মানে ঠিক সেফ ভাবে থাকতে পারবো তো, এটাই আমাদের আর কি, এটাই আমাদের মনে হচ্ছে যে একটা ভয় আতঙ্ক রয়েছে। রাতে ঘুমোচ্ছি তখন আতঙ্ক রয়েছে যে কখন বাড়ি ধসে যাবে নাকি।
যে জায়গায় ধস হয়েছে তার আশেপাশেও দেখছি কয়েকটা বাড়ি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বাড়ি আছে।
এখন পর্যন্ত কি প্রশাসনের লোকজন এসেছে?
প্রশাসনের লোকজন বলতে কাউন্সিলর এসেছিলেন 10টার সময়, আমাদেরকে বলে গেছে গ্রামবাসীকে যে ব্যবস্থা করছি। এরকম ইসিএল কর্তৃপক্ষ থেকে এখনো কেউ আসেনি।
আপনার নাম?
আমার নাম বুম্বা রয়, আমি সাতগ্রামেরই বাসিন্দা।
এটা আমাদের আশিস বাউরি, ওর হাউস ফোর হলের একটা বাড়ি হচ্ছিল এবং সেটা প্রথম কিস্তির টাকা সে পেয়ে আবার দ্বিতীয় কাজকে চালু করতে যায়। তখন যেয়ে দেখে যে ওখানে এক ভয়াবহ ধস এবং আজকে সেই ধসটা আরো বেড়ে যায় এবং খুবই বিপজ্জনক। মানে আমরা কখনোই চিন্তা করি, আমরা দীর্ঘদিন এখানে আছি, এরকম ধস এই আমার গ্রাম এলাকায় আমরাও নিজেরাও আজকে ভীত সন্ত্রস্ত যে জানি না আগামী দিনে কি হবে।
সত্যি রয়েছে বেশি।
হ্যাঁ, পাশে বসতি আছে, সামনে আমাদের ক্লাব আছে, অত বড় মাঠ আছে, একটা বিশাল মাঠ আছে, ফুটবল মাঠ।
অন্যদিকে কি ইসিএল কর্তৃপক্ষ কিছু কি এখন পর্যন্ত ব্যবস্থা নিয়েছে?
হ্যাঁ, আমি ইসিএলের সঙ্গে যোগাযোগ করেছিলাম, ফোন করেছিলাম এবং তারা লোক পাঠিয়েছে। আমি অলরেডি মেয়রকেও চিঠি দিলাম, আমি ডিএমকেও কিছুক্ষণের মধ্যে আমরা চিঠি পাঠাবো যে এটার ব্যাপারে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আবেদন করেছি।